আসসালামু আলাইকুম। লেবার পার্টি আজকে তাদের ম্যানিফেস্টো ঘোষণা করেছে। ইমিগ্রেশনে তো করেছেই, অন্যান্য বিষয়ে করেছে, তবে লিগেল সিস্টেমে কি কি পরিবর্তন আনবে আন- আনবে তার ম্যানিফেস্টো ঘোষণা করেছে। যেহেতু তারা সরকারে আসবে প্রায় নিশ্চিত, আহ, সুতরাং তাদেরকে গুরুত্ব সহকারেই দেখতে হয় ম্যানিফেস্টো, কারণ আইন হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকগুলো ঘোষণা আসছে, যার ফলে রয়েছে যে তারা সরকারে আসলে পরে প্রতিটা রিজিয়নে ইংল্যান্ড এবং ওয়েলসে রেপ স্পেশালিস্ট রেপ কোর্ট করবে আর কি, রেপ ট্রায়াল করার জন্য, এবং specialist court in every Crown Court location in England এবং ওয়েলস করবে। তারা টাকাও বরাদ্দ করবে ফ্রি লিগেল অ্যাডভাইস দেওয়ার জন্য। ফাইভ মিলিয়ন পাউন্ড টাকা বরাদ্দ পাউন্ড বরাদ্দ করবে to appoint advocates to provide free legal advice and support to rape survivors across England and Wales. এটা করবে তারা। লেবার তারা বলছে নিউ ক্রিমিনাল অফেন্স করবে যে স্পাইকিং ড্রিঙ্ক, ড্রিঙ্কে এই যে কোনো ধরনের নেশা টেশা দিয়ে মানুষকে আম, সুবিধা নেওয়া মানুষের কাছ থেকে, এই জন্য স্পাইকিং ড্রিঙ্ক এটা অফ নিউ ক্রিমিনাল অফেন্স করবে স্পাইকিং ড্রিঙ্কস। হিলসবরা ল করবে, এটা লিগেল ডিউটি পাবলিক সার্ভেন্ট, কোনো ধরনের ঘটনা ঘটলে তারা কোঅপারেট করবে পাবলিক সার্ভেন্টরা কিংবা অথরিটি, এই জন্য হিলসবরা ল তারা ইন্ট্রোডিউস করবে। তারপরে বলছে লিগেল এইডের ক্ষেত্রে পয়সা বাড়াবে লিগেল এইড। তারপরে লেবার পার্টি বলছে যে এমপ্লয়মেন্ট রাইটেও খুব চেঞ্জ আনবে, এমপ্লয় এমপ্লয়মেন্ট রাইট চাকরির ক্ষেত্রে অধিকারের জন্য। এরপর তারা একশো দিনের মধ্যে তারা নতুন আইন ঘোষণা করবে ক্ষমতায় যাওয়ার। তারপরে বলছে এই যে এমপ্লয়মেন্টের ক্ষেত্রে জিরো আওয়ার্স কন্ট্রাক্ট এটা ব্যান করে দিবে। কারো চাকরি দিলে জিরো আওয়ার্স, এক ঘন্টা দিলাম আর দুই ঘন্টা দিব না বা দশ ঘন্টা দিব, এরকম করা যাবে না। জিরো আওয়ার্স কন্ট্রাক্ট করাবে না ইচ্ছা মতো, এটা ব্যান করে দিবে, নিষিদ্ধ ঘোষণা করে দিবে। এন্ড করবে ফায়ার না হায়ার রিহায়ার, একজনকে চাকরি থেকে চ্যুতি করবে আবার রিহায়ার করবে, এটা এন্ড করে ফেলবে। Basic right from day one to parental leave, parental লিভের জন্য ডে ওয়ান থেকে বেসিক বেসিক রাইট দিবে। সিক লিভের জন্য আহ, সুবিধা থাকবে। তারপরে হচ্ছে প্রোটেকশন ফ্রম আনফেয়ার ডিসমিসাল থেকে প্রোটেকশন থাকবে। তারপরে বলছে Labour government would also extend three month time limit when which an employee has to launch an employment tribunal claim. চাকরিতে যাওয়ার তিন মাসের মধ্যেই এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে ক্লেম করতে পারবে, এই আইনটা দিবে, এটা জরুরি। অনেক ক্ষেত্রে দুই বছর বা চাকরি পার্মানেন্ট হলে করা যায় না, সেই ক্ষেত্রে উম, অনেক ক্ষেত্রে করা যায় না। সেই জন্য তারা বলছে এমপ্লয়মেন্ট আইন সংক্রান্ত কোনো ক্ষেত্রে তারা থ্রি মান্থস টাইম লিমিট দিয়ে দিছে, এর মধ্যে তারা করতে পারবে। অর্থাৎ চাকরিতে নেই আর তিন মাস যদি করে ফেলে চাকরি, কোনো ধরনের অন্যায় অ- মানে বৈষম্য করলে পরে এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে সে যেতে পারবে। Britain will unequivocally will remain member of European Convention of Human রাইটসে তারা থাকবে। তারা বলছে Britain will unequivocally remain member of the European Convention of Human Rights. সুতরাং এমপ্লয়ারদের, এমপ্লয়ি যারা চাকরি নেবে তাদেরকে জিরো আওয়ার্স কন্ট্রাক্ট থাকবে, অর্থাৎ বেশি আওয়ার্স কাজ পাবে লোকজন। তিন মাসের মধ্যে এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে মামলা করতে পারবে। তারপরে রেপ ট্রায়ালের জন্য পয়সা বরাদ্দ হবে, প্রত্যেক টাউন কোর্টের কাছে স্পেশালাইজড মানে সুবিধা থাকবে। বিভিন্ন ইংল্যান্ড এবং ওয়েলসে তারা বলছে স্পাইকিং ড্রিঙ্ক একটা অফেন্স হবে, হিলসবরা ল কার্যকর হবে, আরও অনেক কিছু হবে। জাস্ট সারমর্ম বললাম। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।